Digha Puri Darjeeling নিয়ে আলাদাই আবেগ রয়েছে বাঙালির। দিঘায় এবার নয়া সংযোজন চৈতন্যদ্বার। দিঘার প্রবেশদ্বারের মতোই মাথা তুলে দাঁড়িয়ে থাকবে এলাহি দরজা। জগন্নাথ দেবের মাসির বাড়ি অর্থাৎ পুরাতন জগন্নাথ দেবের মন্দির লাগোয়া এলাকায় তৈরি হবে এই প্রবেশপথ। এর গায়ে লেখা থাকবে জগন্নাথ দেবের কাহিনী। একই সঙ্গে চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যের কথা তুলে ধরা হবে। পর্যটক টানতে দীঘাকে আরও আকর্ষণীয় করে তুলবে এই প্রবেশদ্বার। ইতিমধ্যে জগন্নাথ মন্দিরের কাজ প্রায় শেষ পর্যায়ে। ঠিকাদার সন্দীপ মিশ্র জানিয়েছেন, এই প্রবেশদ্বারের জন্য মাপ যোগ হয়ে গিয়েছে, দ্রুতই কাজ শুরু হবে। কলকাতার এক নামী সংস্থা এই কাজের বরাত পেয়েছে। ব্যয় হচ্ছে প্রায় সাড়ে চার কোটি টাকা।
জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির যাই বলুন না কেন, এটা আমাদের দীঘাবাসী হিসেবে সিএমের কাছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই কৃতজ্ঞ থাকবো। আর সারা পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে এটা কিন্তু একটা বড় জায়গা নিতে চলেছে। জগন্নাথ মন্দির কেন্দ্র করে যে ধরনের কর্মযজ্ঞ শুরু হবে বা মানুষের আনাগোনা বাড়বে, তার সঙ্গে এটা অন্যতম একটা পালক বলতে পারেন। জগন্নাথ, নতুন করে জগন্নাথ ধামের সঙ্গে একটা চৈতন্য গেট, যেটা আমরা পুরীধামকে জানি, পুরীধামে কিন্তু এই ধরনের কোনো স্পেসিফিক গেট নেই। তো কিন্তু চৈতন্য মহাপ্রভু পুরীধামে গেছিলেন, অনেক ইতিহাস আছে ওনাকে নিয়ে, তো সেগুলোকে সম্মান জানিয়েই বলতে পারেন কিছুটা, কিছুটা অবশ্যই অ্যাট্রাকশন পয়েন্ট, যে কারণে একটা গেট করা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। শুধু মনোরঞ্জন নয়, সঙ্গে ধরুন মানে কী হয়, পুরীটা অনেকটাই বেশি বিগ বাজেট মানুষের কাছে। তো আমরা পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ ওরা দীঘাটাকে প্রেফার করে এই একটা জায়গা থেকে। তো সেটা তো অবশ্যই মানে কিছুটা তো বলতে পারেন যে মানে পুরীর সাবস্টিটিউট তৈরি হয়ে গেল দীঘায়।
এই নতুন প্রবেশদ্বার ঘিরে ব্যবসা নিয়ে আশাবাদী হোটেল মালিকরা। এক হোটেল মালিক উত্তম দাস জানিয়েছেন, এই চৈতন্যদ্বার পর্যটক টানতে সাহায্য করবে, তাতে ব্যবসার উন্নতি হবে।
যেটা আমাদের জগন্নাথ মন্দির, যেটা সেই মন্দিরের কাছে এখনই আমরা দেখছি প্রচুর মানুষ যাচ্ছেন, বাইরে থেকে দেখছেন। আমাদের আশা যে যখনই জগন্নাথ দেবের মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে তখনই আমরা মনে করছি যে প্রচুর মানুষের ঢল দীঘাতে নামবে, প্রচুর দর্শনার্থী, পুণ্যার্থী, প্রচুর মানুষ আসবেন।
কিনবেন কবে? করেছি। ঠিক ঠিক, না একদম।
এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, এই উদ্যোগ সত্যিকারে খুব মানে প্রশংসনীয় এবং তার চিন্তাভাবনা প্রশংসনীয়।
ঠান্ডা ফান্ডা পড়েছে নাকি ওদিকে?
যে রাস্তাটা হয়েছে সে রাস্তাটা একদম পরিবেশ বান্ধব রাস্তা হয়েছে, যথেষ্ট চওড়া রাস্তা করা হয়েছে, মন্দির থেকে মাসির মন্দির পর্যন্ত যথেষ্ট চওড়া রাস্তা করা হয়েছে।
ব্যাঙ্গালোর, চেন্নাইতে, চেন্নাইতে গরমই থাকে। আর কে গেছে?
আমরাও আশা রাখছি, আমরাও আনন্দের সঙ্গে আছি, আগামী বছর যে রথের যে দড়ি টানাটা নিশ্চিতভাবে সেখানে হবে, এটা আমরা আশা রাখছি।
আচ্ছা, ঠিক। না, অ্যাপোলোতে কোনো সমস্যা নেই, আরও সাউথে খুব ঠিকঠাক করে।
এবছরও হওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে বন্ধ হয়েছে।
ওদের মেকিং ব্যাঙ্গালোরের সঙ্গে তুলনা করা যাবে না।
আগামী বছর নিশ্চিতভাবে আমরা সেই আশা নিয়ে সবাই আছি এবং মন্দিরের দ্বারোদ্ঘাটনও তার আগে হয়ে যাবে।
আমাদের এখানে অ্যাপোলো আছে, কিন্তু অ্যাপোলোর ব্যাপারে আকাশ পাতাল।
দীঘার পরিবেশটা নতুনভাবে আবার তৈরি হবে।
ওখানে গিয়ে পৌঁছলেই ওদের হসপিটাল অত বড় কেয়ার করে।
মাননীয় মুখ্যমন্ত্রীর যে সৌজন্যতা এবং যেভাবে তিনি দীঘার ব্যাপার নিয়ে চিন্তাভাবনার মধ্যে রেখেছেন, আমরা আশা করি যে এটা আরও সুন্দরভাবে হবে।
ঠিক আছে, দেখুন, আশা করি ঠিকঠাক হবে। ঠিক আছে।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.